শূন্য মানিব্যাগের সাতটা চিকিৎসা। আজ তৃতীয় পদ্ধতির গল্পটি শোনাব। নিজের সোনার পরিমাণ বৃদ্ধি করুন, দেখুন আপনার মানিব্যাগ ভর্তি হয়ে যাচ্ছে। কিভাবে নিজের উপার্জনের এক শতাংশ বাঁচিয়ে রাখা যায়, আপনি সেই পদ্ধতি আয়ত্ত করে ফেলেছেন। নিজের খরচ নিয়ন্ত্রণ করতে শিখে গিয়েছেন, তাতে করে নিজের সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আমি আপনাদের বলবো কিভাবে আপনারা এই সম্পত্তি নিজের কাজের জন্য ব্যবহার করতে পারেন, যাতে করে আপনাদের সম্পত্তি ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে। মানিব্যাগে থাকা অর্থ আপনার মনকে আনন্দ দেয়। কোনো কৃপণ ব্যক্তি সেই পয়সাগুলি দেখে খুবই খুশি হয়, কিন্তু তা আপনার জন্য কোনো উপার্জন করে না। নিজের উপার্জনের থেকে আপনি যে সোনা বাঁচাতে সক্ষম হন তা তো শুরু মাত্র। এর উপার্জন আপনাকে ধন সম্পত্তি গড়ে তুলতে সাহায্য করবে। তৃতীয় দিনের ক্লাসে গিয়ে এই কথা বলেন আরকদ। তাহলে কিভাবে আমরা এই সঞ্চিত স্বর্ণ নিজের কাজে লাগাতে পারি? আমার প্রথম নিয়োগ থেকে আমি কিছু লাভ করতে পারিনি, বরং তা নষ্ট হয়ে গিয়েছিল। আমার প্রথম লাভজনক নিয়োগ ছিল ঋণ দেয়া। একজন শিল্ড নির্মাতাকে আমি কিছু টাকা ধার দিয়েছিলাম। প্রতি বছর সে নিজের ব্যবসার প্রয়োজনে সমুদ্র থেকে অনেক তামা কিনত। নিজের ব্যবসায় নিয়োগ করার মতো যথেষ্ট অর্থ তার কাছে ছিল না, তাই সে ধার করতে বাধ্য হয়। সে খুবই সম্মানী একজন মানুষ ছিল। তার শিল্ড বিক্রি হওয়ার পর সে ঋণ তো পরিশোধ করতই, সেই সাথে ভালো টাকা লাভও দিত। যখনই তাকে ঋণ দিয়েছি, তার থেকে লাভ হিসাবে যে টাকা পেতাম তাই আবার ঋণ হিসাবে দিতাম। তাই শুধু যে আমার পুঁজি বৃদ্ধি পেয়েছে তাই নয়, সেই সাথে আমার রোজগারও বৃদ্ধি পেতে থাকে। যখন সেই উপার্জন আমার মানিব্যাগে ঢুকতেও শুরু করে তখন আমি খুবই আনন্দিত হতাম। একটা কথা মাথায় রাখবেন, আপনার ব্যাগে কত মুদ্রা আছে তার উপর আপনার সম্পত্তি নির্ভর করে না। আপনার উপার্জনের কতগুলি পথ আছে, অর্থাৎ স্বর্ণ রোজগারের কতগুলি উৎস তৈরি করে রেখেছেন, তার উপরেই সেই বিষয়টা নির্ভর করে।
সমস্ত মানুষের ক্ষেত্রে তা একইভাবে সত্যি। এটা সেই বিষয় যা প্রতিটা মানুষ চায়। আপনি কাজ করুন বা নাই করুন, আপনার উপার্জনের এই স্রোত কখনো বন্ধ হবে না। আমি নিজের উপার্জনের পথকে অনেক চওড়া করে তুলতে পেরেছি, আর সেই কারণে আজ সবাই আমাকে ধনী বলে। এই অভিজ্ঞতা থেকে শিখেছি আর নিজের অর্থ অন্যকে ধার দিতে শুরু করি, যার ফলে নিজের পুঁজি ও উপার্জন দুই বৃদ্ধি পেয়েছে। প্রথম থেকেই ধীরে ধীরে অর্থ আসতে শুরু করেছিল, পরবর্তীকালে তা স্রোতে পরিণত হয়। নিজের অভিজ্ঞতার জোরেই আমি এর সঠিক ব্যবহার করতে পেরেছিলাম। আমার রোজগার ছিল খুবই সাধারণ, কিন্তু তার সাহায্যে আমি সোনা উপার্জনের সেনাদল গড়তে সক্ষম হয়েছি। আজ তারা পরিশ্রম করে আমার জন্য সোনা উপার্জন করছে। তারা যত বেশি পরিশ্রম করতে শুরু করে, ওদের বাচ্চারাও পরিশ্রম করতে থাকে, যতদিন না আমার উপার্জন বহুগুণ বৃদ্ধি পায়। এই উপার্জন থেকে সোনার পরিমাণ দ্রুত গতিতে বৃদ্ধি পেতে থাকে। একটা উদাহরণের সাহায্যে বিষয়টি বোঝা যাক। একজন কৃষক যখন তার প্রথম সন্তানের জন্ম হয়, তখন সে তিনটে রূপোর মুদ্রা নিয়ে সুদখোর মহাজনের কাছে যায় আর তার কাছে গচ্ছিত রাখে, যতদিন না তার বাচ্চা কুড়ি বছরের হচ্ছে। মহাজন তাই করে আর বলে, প্রতি চার বছরে এক চতুর্থাংশ মূল্য হবে এর ভাড়া। কৃষক সেই অর্থ তার সন্তানের জন্য সঞ্চয় করছিল, তাই সেই ভাড়াও মূল্য অর্থের সাথে যুক্ত হতে থাকে। ওই ছেলে কুড়ি বছর হওয়ার পর কৃষক সেই মহাজনের কাছে গিয়ে তার রেখে আসা রূপোর মুদ্রাগুলির কথা জিজ্ঞাসা করে। মহাজন বলে, যেহেতু চক্রবৃদ্ধির হারে তার গচ্ছিত মুদ্রা বৃদ্ধি পেয়েছে, সেই কারণে তা বৃদ্ধি পেয়ে সাড়ে চল্লিশটা মুদ্রায় পরিণত হয়েছে। তা শুনে কৃষক খুবই খুশি হয়। যেহেতু তখন তার ছেলে ওই অর্থের প্রয়োজন ছিল না, তাই সেইভাবেই তা সে মহাজনের কাছে গচ্ছিত রেখে চলে আসে। যখন ছেলের বয়স পঞ্চাশ বছর, তখন তার বাবা মারা যায়। কিন্তু ওই মহাজন সেই সময় তার ছেলেকে একশো সাতষট্টিটা রূপোর মুদ্রা দেয়। এইভাবে কৃষকের সঞ্চিত অর্থ কয়েক গুণে বৃদ্ধি পায়। তাই শূন্য মানিব্যাগে তৃতীয় উপাচার হলো প্রতিটা অর্থকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে, যাতে ক্ষেতের ফসলের মতো তাই আপনাকে অর্থ উপার্জন করে দিতে পারে। সম্পত্তি দিয়ে এমন একটা উৎস গড়ে তোলার চেষ্টা করুন যা তোমার মানিব্যাগ পর্যন্ত চলে আসে। আজ এ পর্যন্তই। কাল চতুর্থ পদ্ধতি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব।